Good morning. আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজছে দশটা দশ পনেরো মতন এরকম বাজছে। আর ভিডিওটা এখন থেকেই শেষ কর শুরু দেখো ভিডিও শুরু না করতে করতেই বলছি শেষ করছি, ভিডিওটা এখন থেকেই স্টার্ট করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে আজকে চলো ভিডিওটা স্টার্ট করি। আর আজকে হচ্ছে উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার তিরোধান দিবস। তো মন্ত্রের আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ, আমাদের কাছেই এইখানেই সামনেই লোকনাথ বাবার মন্দির আছে, সেখানেই বিশাল বড় করে উৎসব পালিত হয় তিরোধান দিবস। আর সবাইকে সেখানে বসিয়ে খাওয়ানো হয়। তবে আমরা বসে খেতে যাই না, প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়, মাটিতে বসিয়ে খাওয়ানো হয়। তো আমাদের মানে প্রসাদ বাড়িতে দিয়ে যায় আর কি ভাই করে। তো যা দেখা যাক কি হয় না হয়। আজকে রান্নাবান্না একদম সিম্পল করব। সঞ্জয় বলেছে কালকে রাত্রেবেলায় একদম সিম্পল রান্না করবে। মানে লোকনাথ বাবার উৎসবে এইরকম ওয়েদার সাধারণত থাকে না, খুব গরম থাকে, খুব গরম থাকে, একদম কাঠফাট্টা রোদ, প্রচণ্ড গরম রোদ আছে। কিন্তু এই যে দুদিন আগে বৃষ্টিটা হলো বৃহস্পতিবার দিন আর শুক্রবার দিন, তাতে কি ওয়েদারটা অনেকটা চেঞ্জ হয়েছে। আর বর্ষা তো প্রায় ঢুকেই যাচ্ছে। আর আমার হাতে মানে পায়ে কোমরে প্রচণ্ড যন্ত্রণা, প্রচণ্ড যন্ত্রণা। আমরা শুক্রবার দিন শান্তিনিকেতন গিয়েছিলাম। তো শান্তিনিকেতন গিয়েছি আমরা ডাইরেক্ট বাইক করে। আর এতটা রাস্তা ওই বাইকে জার্নি, আবার গেছি যখন তখনও কিছু হয়নি, আসার সময় অনেকটা রাস্তা খুব মানে ভালো ফিল হয়েছে, কিন্তু লাস্টের দিকে আর মানে পারছিলাম না, কোমরে প্রচণ্ড চাপ লাগছিল। টিফিন লোড একসঙ্গে মানে তিনজন সমান কন্টিনিউ বসা, আর যাওয়ার সময় বোন আর বোনের বর তো দুজন ছিল, আসার সময় ওরাও তিনজন, ছেলেটাকে নিয়ে এলাম, মানে ছেলেটাকে একদম নিয়ে এলাম, গরমের ছুটি পড়ে গেছে। আর যেহেতু ছেলেটা হোস্টেল পেয়েছে সেই জন্যই আমরা গিয়েছিলাম ওকে ভাড়া বাড়ি থেকে হোস্টেলে শিফট করতে। হোস্টেলে সমস্ত জিনিসপত্রগুলো রেখে আসা হলো, আর হোস্টেল তো এখন ফাঁকা, কারণ গরমের ছুটি পড়ে গেছে, সে কারণে ওকেও নিয়ে চলে আসা হলো। তো এই হচ্ছে ব্যাপার। আমি এই ভিডিওটা আগে ছাড়বো, মানে কালকেই তোমরা এই ভিডিওটা পাবে। আর শান্তিনিকেতনে যে ভিডিও করেছি সেই ভিডিওগুলো আমি এর পরে পরে ছাড়বো, কারণ অনেকটা করে বড় হয়ে গেছে ভিডিও, তো সেই জন্য এডিট করতে আমার অনেকটা টাইম লাগবে, আর সেই টাইমটা আমি পাচ্ছি না। আর তার মানে এক জায়গায় যাওয়া মানে বুঝতে পারছো, একদিনের জন্য কোনো বোচকা বোচকি কিচ্ছু নিইনি, শুধু সিম্পল যেগুলো পরে গেছি সেগুলো পরেই এসেছি। তাতেই দেখো এত কাঁচা, সব কাঁচা হয়ে গেছে। কালকেই সমস্ত কাচেই নিয়েছি, কিন্তু ভাঁজ করা হয়নি, কিছু কিছু আয়রনও করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো ভাবলাম আজকে লোকনাথ বাবার তিরোধান দিবস, তো আজকে একটা ভিডিও বানাই, সেই জন্য ভিডিওটা স্টার্ট করলাম। আর এই ভিডিওটাই আমি তাড়াতাড়ি করে এডিট করে কালকেই ছেড়ে দেবো, আর তারপরে তোমরা শান্তিনিকেতনের ভিডিওগুলো পাবে, খুব ভালো মানে ভিডিও পাবে, দারুণ ইন্টারেস্টিং, দারুণ মানে মজা করেছি আমরা একটা দিনের জন্য, কয়েক ঘন্টার জন্য গিয়ে আমরা ভীষণ মজা করেছি আমরা বোনরা। তো সে কারণে তোমাদের ভিডিওগুলো দেখতে খুবই ভালো লাগবে। ভিডিওগুলো কেন বলছি যে এত বড় ভিডিও হয়ে যেত, সেই জন্য আমি দুটো ভিডিও করেছি ওখানে। মানে খুব ভালো লাগবে রবি ঠাকুরের জায়গা, যদিও রবি ঠাকুরের কোনো জিনিস দেখতে পাইনি, আসলে একটা কাজে গিয়েছিলাম তো, আর তো খুব একটা বেশি ঘোরাঘুরি করতে পারিনি। পরে আবার যাব, পরে ঘুরে করব। আর নিজের জায়গা আমার বীরভূম, বীরভূম তো জানোই আমরা, আমি হচ্ছি বীরভূমের মেয়ে, তো সে কারণে নিজের জায়গায় নিজের জেলাতে গিয়ে কী যে ভালো লাগছে। আশেপাশেই আমাদের গ্রাম, মনে হচ্ছিলো যাই একটু, কিন্তু হাতে টাইম নেই। আমার ভাইয়ের বউ বলে অনেক যে দিদি তোমরা চলো মঙ্গলি সবাই একসাথে, এরকম বলে, কিন্তু ওই বাসের ভয়ে যেতে পারি না। তো সেই জন্য এইবার আমরা ভাবছি যে ওরা যখন যাবে তখন আমরাও একদিন ঢুম মেরে চলে আসবো এইভাবে। আর আমরা আর বোনরা থাকলে না আমাদের প্রচুর মজা হয়, প্রচুর মজা হয়, বিশ্বাস করো আর কাউকে আমাদের দরকারই হয় না। আমরা আর বোনরা থাকলে আমাদের এত, কারণ সঞ্জয়ও আমার বোনের বরের সাথে প্রচণ্ড কমফোর্টেবল, আর বোনের বরও সঞ্জয়ের সাথে প্রচণ্ড কমফোর্টেবল। মানে এত ওদের দুজনের মানে মিলটা না, যে ওরা একদম বন্ধুর মতন থাকে, তো সেই জন্য ওদের কোনো অসুবিধা হয় না। ওর অসুবিধা হলে ও দেখে, ওর অসুবিধা হলে ও দেখে, দুজনে দুজনের পাশে থাকে, ওই জন্য দুজনে খুব সাপোর্ট পায়। আর সে কারণে আর আমরা তো বোন বোন আছি, আমরা তো বোনরা সবাই, আমরা ভাই বোনরা একসাথে থাকলে আমাদের আর কারোর প্রয়োজনই হয় না। তো সেই জন্য খুব মজা করেছি জানো একটা দিন। তো চলো আজকে লোকনাথ বাবা তিরোধান দিবস, তিরোধান দিবস উনিশে জ্যৈষ্ঠ। তো ঠাকুরকে আজকে পুজো দিতে পারিনি। প্রত্যেক বছর আমি এই যবের থেকে বিয়ে করে এই পাড়াতে আর কি এসেছি, তবের থেকে লোকনাথ বাবাকে আমি এই তিরোধান দিবসে সাদা মিষ্টি আর মিচড়ি আর কিশমিশ এই দিয়ে পুজো দিই। কারণ লোকনাথ বাবা তো মানে কালার মিষ্টি চলে না, সাদা মিষ্টিই পুজো দিতে হয়। তো প্রত্যেক বছরই দিয়ে আসছি, প্রত্যেক বছরই পুজো দিয়ে এসেছি, কিন্তু এই বছর তো দিতে পারবো না। তোমরা তো জানো আমার শাশুড়ি মা মারা গেছে, আমাদের কালার সূচ, হ্যাঁ মানে পুজো দিতে এই সংকল্প করে, নাম গোত্র সংকল্প করে পুজো হবে না, তো সেই কারণে আর পুজো দিলাম না। মন্দির থেকে যদি ভোগ দিয়ে যায় তাহলে ভোগটা পাবো, আর যদি না দিয়ে যায় তাহলে সেটাও পাবো না। তো দেখি রান্নাবান্না কী করি। সঞ্জয় তো বলেছে কুমড়ি করতে আর কি, মানে কুমড়ো দিয়ে বেসন দিয়ে বেগুনির মতন, তো সেটাকে কুমড়ি বলা হয়, বেগুন দিয়ে হলে বেগুনি হবে। করে দেবো, কুমড়িটাও করবো, কিন্তু তার সাথে এমন একটা তরকারি করে রাখবো যে আজকে তো রবিবার, ডিম ডিম খেতেই পারে, তো দেখা যাক ডিমটা যদি করি তাহলে ডিমের মামলেট করে দেবো সেই খাবার সময়, এখন আর করবো না। আর এখন দেখি অন্য কিছু রান্না বান্না তাড়াতাড়ি করে করি। দশটা সোয়া দশটা তো বাজছে, ছেলে গেছে টিউশন, টিউশন করে ও যাবে ওর বাবার কাছে, বাবার কাছে যাবে না আজকে, ও নিশ্চয়ই ওর দাদার কাছে যাবে, আমিও ভুলে গেছিলাম সকালবেলায়। নিজের তো মানে নেই কেউ, একা, ওই জন্য মানে আমার দিদির ছেলে মেয়ে আর আমার বোনের ছেলে, এই হচ্ছে ওর একদম জান, আর ও হচ্ছে ওদের জান, একদম জীবন, খুব ভালোবাসে ছোট ভাইকে।
এই মিলমিশটাই যেন থাকে। এই তরফেও কেউ তেমন নেই, ও একা, ওই জন্য ওই তরফের টানটা বেশি হয়ে গেছে। তো চলো আজকে খুব এনার্জি নিয়ে ভিডিওটা স্টার্ট করেছি, সারাদিন দেখি কি কি দেখাতে পারি না পারি। তাহলে এখন তো জল আসেনি, জল ভরতে হবে। আর গায়ে হাতে পায়ে ব্যথা যাচ্ছে না বন্ধুরা, কিছুতেই ব্যথা যাচ্ছে না। হাতটা যদি ভাঁজ করছি সোজা করতে অসুবিধা, সোজা করলে ভাঁজ করতে অসুবিধা। তো যাক, দু তিন দিন টাইম লাগবে শরীরটা একটু ঠিক করতে। সকাল থেকে মোটামুটি সমস্ত কাজকর্ম করে নিয়েছি, বিছানা টিছানা ঝেড়ে নিয়েছি, ঘর দোর মুছে নিয়েছি, ঠাকুর ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। কারণ কি বলতো, অনেক বেলা হয়ে যায় তো, তারপরে অত কিছু কাজ করে ঠাকুর দিয়ে আসতে না আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট টাইম লেগে যায়। সেই জন্য এখন কাপড় চোপড় ছেড়ে মানে হাফ চান করেছি। আর মাথায় না জল দিয়ে ঠাকুর পুজো দিতে ইচ্ছা করে না, তো সকালবেলায় তো আর মাথায় জল দিই না, হাফ চান করি। সে কারণে ঠাকুর ঘরটা পরিষ্কার করে এলাম, ফুল টুলগুলো পরিষ্কার করে দিলাম, থালা বাসনগুলো ধুয়ে রাখলাম। তাহলে যে হোক, যদি সঞ্জয়ও টাইম পারে তো সঞ্জয় দিয়ে দেবে, আমি পারলে আমি দিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। আজকে লোকনাথবাবুকে বাড়িতেই, আমার তো লোকনাথবাবার একটা ছবি আছে, তো সেটাতেই একটু মিচড়ি দিয়ে দেবো, ঠাকুরকে একটু পুজো দিয়ে দেবো। তো চলো বক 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 করেই ব্লগটা স্টার্ট করলাম। এবার এই জিনিসগুলো গুছিয়ে নিই। চেয়ারে দেখো কত রয়েছে, এগুলোকেও গুছাবো, আর তার সাথে রান্না বসাবো। আর উষা আজকে সকাল সকাল সব কাজ করে দিয়ে চলে গেছে। ওরও লোকনাথ বাবার উৎসব, কোথায় নেমন্তন্ন আছে, খেতে যাবে। ওদের তো বেশি না, ওদেরই বেশি ভিড় হয় মন্দিরেও, ওই ওদের জাতেরই সব বেশি খেতে আসে। তো ওর আজকে খুব ইন্টারেস্ট, তাই সকাল সকাল কাজ করে দিয়ে চলে গেছে। তখন একটু চা খেয়ে নিয়েছি, তাই এখনও খিদে পাইনি। আর দেখি বেনানা মিল্কশেকের একটু তলাঞ্চি পড়ে আছে, ওটা খাবো, আর তার সাথে একটু বাসনগুলো ধুয়েও নেবো। মিক্সির এই যে এই বড় জারটা করে তো মিক্সিটা বানাই, এবার এটা যদি সবসময় জল গুলিয়ে ধুয়ে রাখি না, একটা কেমন গন্ধ ছাড়ে। এটাও ধোবো, আর এই কাপ গ্লাসগুলো এগুলো আমি ধুয়ে নেবো। তা চলো দেখি কী কী রান্নাবান্না করি না করি, পরে আবার আসছি। কী কী রান্না করব তার জন্য সবজিগুলো কেটে নিয়েছি। এখানে ভেন্ডি কেটেছি, এখানে কুমড়ো কেটেছি। কুমড়োটা দিয়ে বেসন দিয়ে বেগনি কুমড়ি করব। আলু কেটেছি, আলু ভেন্ডি ভাজবো, ডাল বানাবো, আর চালটাও ভিজিয়ে রেখেছি। বাসনগুলো ধুয়ে রেখেছি, কাঁচের বাসন তো, ওই জন্য উষাকে দিই না। আর তার সাথে এদিকে জলও এসে গেছে, ঠিক আছে, জল এসে গেছে বলতে রাস্তার কলে জল এসেছে, তো ফাঁকা ছিল বলে পাইপটা লাগিয়ে দিয়ে এলাম, কেন ঘরের কলে আমাদের জল আসেনি, জানি না আসবে কি না। দেখো এখানে সব ফাঁকা, বুঝতে পারছো?
রাস্তার কল থেকে জলটা এলে কি হয়, তুল তুললে পাইপটা তো ওই অবধি আসে, বাকিটা আমাকে বোয়াতে হয়। আর ঘরের কলে জলটা এলে পাইপটা পুরোটাই ঢুকে যায়, বাথরুম রান্নাঘর সব অবধি পাইপ চলে যায়, আমাকে আর তখন হাতে টানতে হয় না। তো এটাই হচ্ছে একটা অসুবিধা, কিন্তু জলের তো দরকার, কি আর করব। একদিকে জল ভরলাম, আবার ঘরের কলেও জল এসেছে, স্পিড নেই, আসতে মানে স্লো একদম। তো যাই হোক, রাস্তার কল থেকে মোটামুটি আমার যা যা দরকার সব ভরে নিলাম, আর তার সাথে আবার রান্নাটাও বসিয়ে দিলাম, কারণ রাস্তার কল তো বুঝতেই পারছো, মাঝে মাঝেই তো লোকজন চলে আসে, পাইপ খুলে দেয়, তাদেরকে তো আর দাঁড় করিয়ে রেখে আমি পাইপ লাগিয়ে রাখতে পারি না, তো সেই জন্য ওদিকটা অনেকটা সময় চলে যায়। তো সেই জন্য মাঝখানে রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। দেখো ভেন্ডি ভাজাটা তুলে রেখেছি, দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে, তখন আবার ভেন্ডিটা একসঙ্গে মিলিয়ে দিয়ে একসঙ্গে ভেন্ডি আলু ভাজা করে দেবো। আর এইটা হলুদ মাখিয়ে নেবো, আর বেসনটা কালো জিরে দিয়ে গুলবো, গুলে বেগুনি করে নেবো। তারপরে ভাত বসিয়ে দেবো। একটু ফ্যানের তলায় দাঁড়ালাম, পুরো একদম ঘেমে চান হয়ে গেছি। বাইরে প্রচণ্ড রোদ তো, ফ্যানের হাওয়াটা আরাম লাগছে। তো যাই হোক, চলো রান্না বান্না করে নিই, তারপর চেয়ারে জামা কাপড়গুলো ডাং হয়ে আছে, ওগুলো গুছাবো। চলো লাইট অফ করে দিই। বাবা, ভিডিও লাইট ভিডিও করার জন্য লাইট অন করে যদি ভিডিও করি, তারপরে লাইট ইলেকট্রিক বিলের যা চার্জ হয়ে গেছে, অনেক হিসাব করে চালাতে হবে। ফ্যানটা একটু চলুক, এখানে একটু বসি, আলু ভাজাটা হোক, তারপরে আবার রান্নাঘরে যাব। আমরা যে বোলপুর গিয়েছিলাম, তো ওইখানে সেই আমার জেঠতো তো দাদার বাড়ি গিয়েছিলাম, তো তো মিষ্টি কিনতে গিয়ে মিষ্টির দোকানে দেখলাম মন্ডা, আর মন্ডা তো আমার ছেলে একদম পেলে আর কিছু চায় না, তাই কয়েকটা মন্ডা কিনে নিয়েছিলাম। তো প্যাকেটেই রাখা ছিল, ভাবলাম এটা বাটির মধ্যে রেখে দিই, এই এই পুড়ে যাস না। ভেন্ডি আলু ভাজাটা তো দেখালাম, এই যে এবারে ভেন্ডি আলু ভাজাটা করে নিয়েছি, ডাল বসিয়ে দিলাম। ডালটা বসিয়ে ডালটা বসিয়ে দিলাম কারণ তাহলে আমি কিছুক্ষণ একটু বসতে পাবো, হাওয়া খেতে পাবো। জল ভরে খুব ঘেমে গেছি তো, আর বারবার রান্না করে যেতে হচ্ছে। আর ওই শান্তিনিকেতন থেকে ওই সোনাঝুরি যে মেলা ছিল, ওই মেলার থেকে দুটো পাখা কিনেছি।
এই যে সোনাঝুরি হাট, মেলা না, সোনাঝুরি হাট, ওখান থেকে দুটো পাখা কিনেছি, একটা আমার পিসি শাশুড়িকে দেবো আর একটা আমার। আমার বোনকেও জিজ্ঞেস করছিলাম, তো ওরা নিল না, ওদের পাখার দরকার নেই। হ্যাঁ আর কি, গরিব মানুষ তো, একটু সাহায্য করার জন্য কিনলাম। আর গেছি বারবার, হয়তো যেতেও পারবো না, তাই একটু স্মৃতি হিসেবে নিয়ে এলাম। আর এইখানে আছে এই যে একটা কুর্তি কিনেছি, এটা তো তোমরা ভিডিওতেও দেখতে পাবে, যখন ভিডিওগুলো ছাড়বো দেখতে পাবে। এটা হচ্ছে কাপ্তান কুর্তি। তো কাপ্তান কুর্তির না আমার খুব শখ ছিল একটা, তো যাই হোক হয়ে গেল। এরকম এই কালারটাই আমার ভালো লাগলো, এমনি ছিল হালকা কালার, হালকা কালার নিলাম না, সবসময় হালকা কালার করতে ইচ্ছা করে না। আর সঞ্জয় দুটো গামছা নিয়েছে, দুটো গামছা একশো টাকা মনে হয় নিয়েছে, আর এটা নিয়েছে দুশো টাকা কাপ্তান কুর্তি। ভালো হয়েছে, এত বড় লাগছে। এখানে যে দড়ি আছে, এটাকে টেনে ছোট করে নেওয়া যাবে, সবারই আর কি হবে, এটা ফ্রি সাইজ। তো এই দুটো কিনেছি। আর সব জিনিসের প্রচুর দাম, প্রচুর দাম বলছিল, সেই জন্য আর বেশি কিছু কিনলাম না। শাড়িগুলোও খুব ভালো লাগছিল। চেয়ারের মধ্যে যা যা ছিল সব গুছিয়ে নিয়েছি। দেখো আমার ঘড়িটাও পড়ে আছে, এটাও আলমারিতে ঢোকাতে হবে। তো এই সবগুলো, এগুলো যেমনি ইস্ত্রি করতে হবে না, সেগুলো আলাদা রাখবো। আর এইগুলো হচ্ছে সব ইস্ত্রি করতে হবে, তাই এগুলো ওই ঘরে রেখে দিয়ে আসবো। এগুলো ইস্ত্রি করতে হবে না, এগুলো আলমারিতে ঢুকিয়ে দেবো। আর এগুলো তো এমনি পরার, ছেলের প্যান্ট, আমার নাইটি, তো দেখো সব গুছিয়ে নিয়েছি। আর এটাও ভরে দেবো আলমারিতে আপাতত, এখন তো আর পরবো না, তো এগুলো সব আলমারিতে চলে যাবে। আর এইদিকে ওইদিকে কাজ করছি তা নয়, তার সাথে কিন্তু রান্নাঘরের কাজটাও সমান তালেই চলছে। এখানে কুমড়িগুলো করে নিচ্ছি, এখানে বেসন আর অল্প চাল গুঁড়িও দিয়েছি, দিয়ে কালো জিরে, নুন আর হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিয়েছি, দিয়ে কুমড়িগুলো করছি। বেশ মুচমুচে হয়েছে চাল গুঁড়িটা দেওয়াতে। এই যে কোনাগুলো ভেঙে খেতে খুব ভালো লাগে। হুম, এই হচ্ছে কুমড়োর বড়া, এই হচ্ছে ডাল, এই হচ্ছে ভাত, আর ডিমের মামলেট করব বলে পেঁয়াজটাও কেটে নিয়েছি। তো তারপরে দেখছি যে লোকনাথ বাবার ভোগটা দিয়ে গেল। তো এই লোকনাথ বাবার ভোগের সাথে আর ডিমের ডিম খাওয়াটা ঠিক হবে না, সেজন্য আর ডিমের মামলেটটা করলাম না। তো দেখো কী কী দিয়েছে একটু দেখাই। এই হচ্ছে খিচুড়ি, যে দেখতে পাচ্ছ খিচুড়ি আছে, একটা তরকারি মনে হয়।
দেখাবো।
এই খাবারগুলো দেখো, এখানে দিয়েছে পায়েস, এটা হচ্ছে পায়েস আর তরকারি, এই পাঁচ মিশালি একটা আর কি তরকারি।
খিচুড়ি। আলু দেয়নি? আলু তো
আর এটা মনে হয় বোঁদে আছে।
হ্যাঁ, বোঁদে হবে।
কি
বোঁদে হবে না, আর তো পেঁচিয়েছে।
বোঁদে?
বোঁদের জন্য এত
বোঁদেই, এটা টক দই দিয়ে বেশি ভালো লাগবে। তো ঠিক আছে চলো বেড়ে নিই, এটা যতটা হবে হবে খাবো, তারপরে দরকার হলে ভাত নেবো।
ভালো করে।
তো বিকেলবেলায় আমরা বেরিয়ে গেছি, আর এই সামনেই যে লোকনাথ বাবার মন্দির, দুপুরে যেখান থেকে আমাদের ভোগ দিয়ে গিয়েছিল, তো সেই মন্দিরে আমি বিকেলবেলায় যাওয়ার পথে একটু ভিতরে ঢুকলাম, একটু ঠাকুরকে প্রণাম করলাম। আর লোকনাথ বাবার মন্দিরের একদম মুখোমুখি হচ্ছে হনুমান, হনুমানজি বসে আছে, আর এইদিকে শিব মন্দির আছে। মন্দিরটা আগেও তোমাদেরকে দেখিয়েছি। তো দেখো এইভাবে মন্দিরটা বেশ সাজিয়েছে।
আট ঘন্টা করেছে।
গুড ইভিনিং, এখন বাজছে হচ্ছে বাজছে কটা, ওই সোয়া আটটা এরকম, বাজাবাজিতে কোনো ব্যাপার না। আর আসার সময় লোকনাথ বাবার মন্দিরে একটুখানি প্রণাম করে তারপরে এলাম। আর এখন এসেছি বোনের বাড়িতে, কারণ আমার ঠিক ছিল না ওই যে সেদিনকে আমরা মানে সেদিনকে বলতে এর পরে ভিডিওতে জানতে পারবে আমরা যে শান্তিনিকেতন থেকে এসেছি, তো সেই দিনই ওরা বলে দিয়েছিল রবিবার দিন আসতে। আর জানোই তো আমার ছেলে তো দাদা ভক্ত, দাদা এখন যতদিন থাকে। আর সকালবেলায় বললাম না যে ও নিশ্চয়ই গেছে ওখানে, তো সকালেও আসেনি, সকালেও বাবার কাছেই ছিল, ওর বাবার কাছে অব্দি এসেছিল, সকালে আর এইদিকে আসেনি।
ফোন হয়েছে? ফোনে কথা হয়েছে না, এক হাজার লিখে নিতে হয়েছে।
হ্যাঁ দীপ দাদা তুমি কি আসবে? আমি এখানে আছি।
আমার সময় হয় না।
না দীপ বলেছে এখন আর ছেড়ে দাও, বিকেলবেলায় তো আসছোই, তখন দেখা হবে।
বলছে ভালো।
হ্যাঁ ওই জন্য আর তখন ইয়ে হয়নি। ফ্যানটার আওয়াজটা মনে হয় খুব আসছে। হ্যাঁ তো যাই হোক, ওই জন্য আমরা এলাম এখন সন্ধ্যাবেলায়। আর আজকে আর পিসি শাশুড়ির কাছে যাওয়া হলো না, সঞ্জয় একাই গেল। ওই যে পাখাটা কিনেছি, ওই পাখাটা দিতে গেল, একটু দেখা করতে গেল। তো আমরা এখন এখানেই, আমার ব্লগটা অলরেডি কুড়ি মিনিট হয়ে গেছে, আর বেশি বড়ও করবো না। তো এখানে এসেছি, হ্যাঁ শোঁ শোঁ করবে, খুবই শোঁ শোঁ করবে।
ফ্যানটা শব্দটা আমি খুব ব্যাপার।
তো তোমার এক গাদা খাবার দাবার আনাচ্ছে। আজকে আমার হাঁড়ির ভাত হাঁড়িতেই রয়ে গেল, কারণ হ্যাঁ দুপুরবেলায় তো ওই ভোগটা চলে এলো, দিয়ে তো আর ভাত তো কেউই খেলো না, ওই ভোগেই হয়ে গেল আমাদের। আর ডিমটাও ভাজলাম না, পেঁয়াজটা কাটা আছে, ভাবলাম রাতে করে নেবো। তো এখানে এসে আবার শুনছি ও আবার এক গাদা খাবার দাবার আনাচ্ছে, তাহলে আর রাতেও খাওয়া হবে না, আমাকে গিয়ে সব আবার ফ্রিজে আজকে ঢোকাতে হবে।
চাউমিন চাউমিন হবে, আর মোগলাই খাবে।
ও চাউমিন আর মোগলাই। আর আমি নিয়ে এলাম ইয়ে সেভেন আপ। পেটটাকে তো হালকা করতে হবে, আগে সেভেন আপটা দিয়ে দিবি তো, আমার পেটটা একটু হালকা করতে হবে। খিচুড়ি খেয়েছি তো, ওই জন্য মনে হয় পুরো লোড হয়ে আছে।
হ্যাঁ, তারপরে ওইসব ছোলার ডাল মুগের ডাল দিয়ে তো করে না,
হুম, অল্পই খেয়েছি তা তো।
ঘরের থেকে তো আলাদা হয়, নিরামিষ। ওই ওই ডালগুলো হজম করতে সমস্যা হয়।
তো চলো খাবার দাবার আসুক, তারপরে আবার অন হবো। আর তার আগে আমি একটু সেভেন আপ খেয়ে নেবো। আর ছেলেটাও কিছু খাইনি, ওরও খিদে পেয়ে গেছে। আমার চুলটা দেখো ঝাড়ু, তাও দেখ বৃহস্পতিবার কোনোদিন আমি মাথায় শ্যাম্পু দিই না, কিন্তু বৃহস্পতিবার শ্যাম্পু দিয়েছি, কারণ শুক্রবার যেহেতু বেরিয়ে যাবো। আবার শনিবারে এসে শ্যাম্পু দিয়েছি, পুরো লাল মাটি বেরোলো মাথা দিয়ে।
আমি আর দিলাম না শ্যাম্পু।
ঠিক আছে চলো, ক্যামেরা অন করে এত কথা বললে আমার পঁচিশ মিনিটের ব্লগ হয়ে যাবে আজকে।
কেটে দিবি, কেটে দিবি।
আমি অলরেডি যতটা বানিয়েছি ততটা দুপুরবেলায় একটু একটু করে এডিট করে রেখে দিয়েছি, তো দেখি কতটা হয়েছে। এই হচ্ছে আমাদের খাবার দাবার, আর ওদিকে পাম্প চলছে, সেই জন্য এত বিকট আওয়াজ। মোগলাই রোল আছে, চাও আছে, যে যা আর কি খাবে সব রকম মিলিয়ে ঝুলিয়ে এসেছে।
না, এই একদম কোন লাইনটা?
তো এই খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এরপর আমরা একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি, আমরাও সেভেন আপ নিয়ে এসেছি, আর বাপিদাও সেভেন আপ নিয়ে এসেছে। তো যাই হোক একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, কারণ এইসব খাওয়া দাওয়া করে একটু কোল্ড ড্রিঙ্কস না খেলে না ভালো লাগে না।
মাইনাস আবার আলফা প্লাস দুটো
তো চলো আজকের ভিডিওটা এই অবধিই থাক, আশা করি তোমাদের ভালো লাগবে।
হ্যাঁ, মাইনাস ব্র্যাকেট আলফা প্লাস beta x.
নিজে বলছি, আশা করি তোমাদের ভালো লাগবে।
প্লাস
আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
এক্স এম
টাটা।
বারে, এই দেখো, একটা নিয়ে দুই।
এতক্ষণ সব।
এবার তোমার তোমার অ্যালফাও দুই হচ্ছে, বিটাও দুই হচ্ছে, মানে তোমার ব্র্যাকেটে আসবে কি এক্স মাইনাস দুই, ব্র্যাকেট আবার এক্স মাইনাস দুই।
একটাই এনেছো মোগলাই?
এবারে
একটা কেন, দুটো মোগলাই।
মানে।